শরীরের আশি শতাংশ পুড়ে যাওয়ার পরও বিশ জন শিক্ষার্থীকে শিক্ষক বাঁচাইছে আগুনের ভয়াবহ আগুন থেকে। কেন বলছে শিক্ষক মায়েদের পরে? এটাই আসল প্রমাণ। আজকে ঢাকা মাইলস্টোন কলেজে হাজার হাজার মানুষের কান্নার ভিড়, শত শত মানুষের কান্নার ভিড়, শত শত মানুষ একসাথে জীবন দিতে হয়েছে। এই মানুষগুলোর দায়ভার কে নিবে? এদের পরিবারকে কে সান্ত্বনা দেবে? ছোট ছোট ছেলে মেয়েরা, দশ পনেরো বছর বয়স, তারা আজকে আর সেখানেও কিছু রাজনীতিবিদ তাদের ক্ষমতায় আসার জন্য সিরাজে গ্যাঞ্জাম করে। সে দেখতে গেছে ঠিক আছে, লগে পনেরো বিশ জন তিরিশ জন চামচা নিয়ে যায়। চারদিকে শুধু মানুষের হাহাকার, কান্না, আগুনের থোথো শব্দ। কারো কারো শরীর, জামা কাপড় সব পুড়ে, কেউ কেউ তো আবার চিহ্নিত করাই কষ্টকর হচ্ছে, এতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তবে কৃতিত্ব দেয়া লাগে ওই পাইলটকে, যে নিজের জীবন বাজি রেখেও চাইছে অন্য অন্য লোকদেরকে বাঁচাইতে, অন্য অন্য ছেলে মেয়েদেরকে বাঁচাইতে, শত শত প্রাণ বাঁচাইতে, কিন্তু শেষ পর্যন্ত আর পারলো না। তার নিজেরও জীবন দেওয়া লাগলো, অন্য অন্য সদস্যদেরও জীবন দেওয়া লাগলো। এগুলো দেখে কি চোখে পানি ধরে রাখা যায়? আপনারাই বলেন। শত শত মানুষ এসে পড়ছে জীবন দেওয়ার জন্য। তবে ভাই, এখানে দুঃখজনক বিষয় হলো এটাই সত্য, এই জায়গায় দেখা যায় নব্বই শতাংশ লোক সাংবাদিক, ভিডিও করে, আর দশ শতাংশ লোক ব্লাড ডোনার, যারা শুধু ব্লাড দেবে। একটা জিনিস চিন্তা করেন, যেই জায়গায় আমাদের বাংলাদেশে এক বোতল পানি কিনে খাইতে হয় পনেরো থেকে বিশ টাকা দিয়ে, সেই জায়গা এরা শত শত লোক, হাজার হাজার লোক চলে গেছে নিজের ইচ্ছায় বিনা পারিশ্রমিকে রক্তদান করতে। বুঝতে পারলেন? এটাই তো আমাদের বাংলাদেশ। তবে এখন কথা হইল ভাই, আমাদের বাংলাদেশে কেন ওই সব অচল যুদ্ধ বিমানগুলো ব্যবহার করা হচ্ছে? এই আধুনিক যুগে এসেও উনিশশো ছিয়াশি সালের বিমানগুলো এখনও আমাদের দেশে কেন? তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের বিমানগুলো কেন? যেই জায়গায় একুশ সালে চীন বলছে যে এইসব বিমানগুলোকে পরিবর্তন করে নতুন করে বিমান আমাদেরকে দিবে, সেই জায়গায় তারা করলো কি? তাদের নাকি টাকাই নাই। এত টাকা গেল কই? সব নিয়া অন্য দেশে পাচার করছে আমাদের দেশের টাকা, কিন্তু আমার দেশে একটা ঠিকমতো যুদ্ধ বিমানও নাই নতুন। আজ এই সন্তানদের, এই যে বাবা মায়েদের দায় বায় কে নিবে? কেউ কি নেবে? সরকার কি নেবে এদের? তবে একটা জিনিস ভালো লাগছে, সারা বাংলাদেশ থেকে লোক চলে যেতেছে তাদেরকে ব্লাড ডোনেট করার জন্য। আপনারাও যারা পারেন তাদেরকে ব্লাড ডোনেট করার জন্য হইলেও চলে যান ঢাকায় বিভিন্ন হসপিটালগুলোতে। আবার শুনি যে সরকার নাকি এটা একটা শোক দিবস হিসেবে আজকে পালন করবে। আমাদের তো শোকের দরকার নাই, আমাদের দরকার হয়েছে ওই সব ছেলেমেয়েদের সুস্থতা, ওই সব ছেলেমেয়েদেরকে ওই সব বাবা মায়েদের কাছে পৌঁছিয়ে দেয়া।